হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রথের স্পেশাল জিলিপি বানাবো। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, চিনি নিয়েছি। তো এবার এখানে আমি চিনিটা শিরা বানিয়ে নেবো। এখানে আমি এক বাটি, এই যে এক পৌন বাটির মতো আটা নিয়েছি, আর এখানে এই পৌন বাটির মতো চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দেবো। আর হাফ বাটির মতো জল দিয়ে দেবো। উনুনটা জ্বেলে দিলাম গ্যাসটা। চিনিটা যতক্ষণ গলবে ভালো করে গলিয়ে নিয়ে একটু রসটা সামান্য একটু চিটচিটে হবে সেরকমভাবে নামাবো। এইখানে আমি এই যে ময়দাটা নিয়েছি, এখানে ময়দাটা নিয়ে নেবো। আর এতে চা চামচে 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো। আর এতে ঘি দিয়ে দেবো 2 চামচ। ঘিয়ের চামচটা এতে ধুয়ে নিচ্ছি। এতে ঘি দিলেও কোনো অসুবিধে নেই, টেস্ট ভালো হয়। আমি ময়দায় ঘি দিচ্ছি, আমি আর চিনির শিরাতে আর দিচ্ছি না। একটু ময়ানটা ভালো করে মিশিয়ে নেবো। খুব সুন্দর করে ময়ানটা মিশিয়ে নিতে হবে।
চিনির শিরাটা তৈরি করে আর ময়ানটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। রসটা, চিনিটা গলে গেছে। আর এইটা এই যে হাত দিয়ে, এটা হাত দিয়ে দেখলে এই যে চিটচিট করছে। এবার এটা নামিয়ে নেবো, রসটা তৈরি হয়ে গেছে। এতে একটু ভিনিগার দিয়ে দেবো। আপনারা লেবুর রসও দিতে পারেন, লেবুর রস কয়েক ফোঁটা দিলেও হবে আর ভিনিগার দিলেও হবে। ভিনিগারটা দিলে তাহলে রসটা তাড়াতাড়ি মোটা হয়ে যাবে না। আর এই রস বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে জিলিপিতে তার খুব রস টেনে নেবে আর জিলিপিটা নরম হয়ে যাবে, কাদার মতো হয়ে যাবে। ওই জন্য বেশি পাতলা করা যাবে না, একটু ঘন ঘন করতে হবে, একটু মোটা টাইপ করতে হবে। চিনি গলে যাবে, হাতে একটু চিটচিট করবে, তখন এটা নামিয়ে নিতে হবে। রসটা নামিয়ে রাখলাম। এবার এটা হয়ে গেছে, এতে এবার অল্প জল দিয়ে এটা গুলে নেবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেবো। এই ব্যাটারে লেবুর রস কিংবা দই কিংবা ভিনিগার দিতে হবে, তা নাহলে ভালো হবে না এটা জিলাপিটা।
ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এতে এই যে হাফ চামচের মতো এটা বেকিং সোডা দিয়ে দিলাম, এই খাবার সোডা, যে খাবার সোডা দিলাম। ভিনিগার দিচ্ছি কয়েক ফোঁটা। হাফ চামচের মতো দিলাম। 2 চামচ চালের গুঁড়ি দিয়েছি আর এই খাবার সোডা দিয়েছি। এতে একটু মরমরে হবে, কারণ জিলাপি তো মরমরে না হলে খেতে ভালো লাগে না। ব্যাটারটা ঠিক সহজে এরকম বেরিয়ে আসবে, সেরকমভাবে গুলতে হবে। কড়াই তেল দিয়ে দেবো। তেলটা ওদিকে গরম হোক। এখানে একটা নুনের কাগজ নিয়েছি, এই কাগজের মধ্যে ভরে আমি জিলাপিটা ফেলবো। এই কাগজটার মধ্যে নুনের কাগজ। বেকিং সোডাটা দেওয়া হয়েছে, এটা ফুলবে।
আর একটু পাতলা হয়ে যাচ্ছে যেন। ব্যাটারটা মনে হচ্ছে যেন একটু পাতলা হয়েছে, একটু যেন পাতলা হয়েছে, সামান্য পাতলা হয়েছে। আরেকটু এটা মোটা করতে হবে, আগে না দেখে দিয়ে ফেলেছি। হয়ে গেল। এটা আরেকটু, এতে 1 চামচ আমি ময়দা মিশিয়ে দিচ্ছি, একটু আরেকটু ঘন করতে হবে, খুব একটু পাতলা হয়ে গেছে।
বন্ধুরা, তেলটা এখনো গরম হয়নি, তেলটা একটু গরম হবে তারপরে ছাড়বো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার এই পিছন দিকটা একটু কেটে নেবো। আর একটু কাটতে হবে। এইবারে আমি এই একটা সাইড একটু কেটে নিয়েছি, কাটাটা একটু যেন বড় হয়ে গেল মনে হচ্ছে, একটু ছোট কাটতে হবে, কাটাটাই আমার একটু বড় হয়ে গেল, দেখি কেমন হয়। না, এ হবে না, একটু আমাকে এটা ঠিক করে নিতে হবে। প্র্যাকটিস নেই তো বন্ধুরা, ঠিক মতো সাইজটা আনতে পারছি না।
গরম গরম ভেজে তুলেই রস তেল ঝারিয়ে রসে ডোবাতে হবে, আর কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়ে তুলে নিতে হবে। আর একটু এতে ভরতে হবে, এতে নেই, শেষ হয়ে গেছে। আর একটু ওতে ভরে নিই, ভরে নিয়ে তারপর দেখাচ্ছি। আবার খানিকটা এতে ভরে নিয়েছি। চ্যাটকা জায়গা না হলে একটু অসুবিধা হচ্ছে, ছোটো কড়াই করছি বলে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা।
একটু লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রসের মধ্যে আমি একটু ফুড কালার দিয়েছি, এটা বলতে ভুলে গেছি, আপনারা ওটা নাও দিতে পারেন। আমি কালারটা ভালো হওয়ার জন্য দিয়েছি। খুবই সোজা বন্ধুরা এটা বানানো, আর খেতে একদম কেনা জিলিপির মতোই লাগে। আপনারা একবার যদি এটা করে খান আর কিনে খেতে ইচ্ছা করবে না, আপনারা বাড়িতেই বানিয়ে খাবেন। তেলটা একটু এরকম করে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে গরমে গরমে এই যে গরমে গরমে এই রসের মধ্যে ফেলতে হবে। গরম গরম নিয়ে এই রসের মধ্যে ফেলে দিতে হবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, উল্টে পাল্টে নিয়ে তুলে নিতে হবে। এইভাবে তৈরি করলে বন্ধুরা 2-3 দিন রেখে খেতে পারবেন। ছোট জায়গা বলে দেওয়ারও খুব অসুবিধা হচ্ছে। আড়াই পেঁচ করে ফেলতে হবে এটা, আড়াই পেঁচে জিলাপি হয়। এটা একটু বেশ খেলানো জায়গা হলে তবে ভালো হতো। এই যে এইভাবে বন্ধুরা আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। এইগুলো আবার লাল করে ভেজে ওর মধ্যে ডুবিয়ে উলট পালট করে এই 1 মিনিটের মতো একটু রেখে তুলে নেবো। আমি এইভাবে সবগুলো করে তারপরে আবার দেখাচ্ছি। বন্ধুরা এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এইরকম আড়াইটা প্যাঁচ দিতে হবে বন্ধুরা। আর এইটা ভাজতে গেলে একটু ফ্ল্যাট জায়গা নিতে হবে, এটা আমার ছোট হয়ে গেছে জায়গাটা।
এখানে একটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর জিলাপিগুলো হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর তোমার এত বাড়িতে অতি সহজে এই এক বাটির একটু কম ময়দা দিয়ে এতগুলো জিলাপি তৈরি হয়েছে। আর এতটুকু অনেক আটার থেকেও আরেকটু কম চিনি দিয়েছি, এমন কিছু জিনিস এতে লাগেনি। তো এতেই দেখুন এত সুস্বাদু একটা জিলাপি তৈরি হয়েছে। তো তাহলে আর বাজার থেকে বেশি পয়সা দিয়ে কিনে খাওয়ার কি দরকার। হয়ে গেছে। বড় জায়গা হলে একেবারে দু তিনটে করে দেওয়া যায় বন্ধুরা, আর নেই, এটা আমি শেষ করে দিচ্ছি। তো এ কটা আমি এগুলো আমি পরে এ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো আজকের মতো রাখছি, দেখা হবে আবার পরের কোনো রেসিপি নিয়ে।